মানে মেয়েদেরকে এখনো পিছিয়ে রাখা হয়, এখনো প্রচুর মেয়েকে বলা হয়, মানে একটু যদি প্রান্তিক জায়গায় যাওয়া হয় তখন এখনো মেয়েদের অবস্থাটা। আমার মা একটা খুব ভালো কথা বলেছিলেন। আমি যখন কুকারি শো করতে শুরু করি প্রথম, তখন আমি একটা কুকারি শো করেছিলাম রান্নাবাটি বলে, রান্নাবাটি হ্যাঁ এরকম কিছু একটা নাম। তখন মা বা মা বলেছিল যে মনা, এটা কত ভালো বল যে রান্না করেও স্বীকৃতি পাওয়া যায়। রান্না করে তো সারাদিন নুন হয়নি, ঝাল হয়নি, তেল হয়নি, এটা ভালো হয়নি, রোজই একঘেয়ে হচ্ছে, কি হলো, এগুলোই শোনা যায়। কিন্তু রান্না করেও যে স্বীকৃতি পাওয়া যায়, এটা কি কম বড় ব্যাপার? সুতরাং আজকে কাকিমা, জেঠিমা, মাসিমা, দিদিরা, বোনেরা যারা গেম শোটা টিভিতে বসে দেখে বা মানে মনে, আমরা যখন গেম শো দেখি তখন তো আমরা নিজেরাও খেলি। প্রত্যেকটা মানুষ যখন কোনো গেম দেখে তখন সে নিজেও কিন্তু খেলে। তো সেটা যে তারা লাইভ সুযোগ পাবে, এটা তার তাদের কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট, খুব বড়। সবাই অপরাজিতা হয়ে ওঠো, জীবনের ক্ষেত্রে সবাই অপরাজিতা হয়ে ওঠো। প্রত্যেকের আমাদের অপরাজিত হওয়ার খুব দরকার, কারণ সবসময় জীবন তোমাকে চাইবে পরাজিত করতে। অপরাজিতা হয়ে ওঠাটা খুব দরকার।